আমার মাতৃভূমে সাধারণ শিক্ষার্থী আমার মাতৃভূমে জনসাধারণকে যারা গণহত্যা করেছিল তাদের সেই গণহত্যার পরবর্তী কেন্দ্রীয় স্কুল সম্পাদক সিলেট মহানগর সভাপতি বিশ্ববিদ্যালয়ের সভাপতি জেলা নেতৃবৃন্দ ইসলামের ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায়ের জনশক্তি ভাইয়েরা প্রিয় শিক্ষার্থী ভাইয়েরা মিডিয়ার কর্মী প্রশাসনের সদস্য ভাইরা এবং প্রিয় সিলেট পাশি সকলকে জানা চির সিলের ভালোবাসা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমরা মহান মনের কাছে সুক্রিয়া আদায় করতে চাই যে মহান মনি ভালোবেসেছেন আমাদেরকে এমন একটি সুন্দর বাংলাদেশ উপহার দিয়েছেন আলহামদুলিল্লাহ আমাদের উদ্দেশ্য করছি প্রিয় রসুলের প্রতি যিনি আমাদেরকে তিলে তুলে কঠিন কণ্ঠকাকীর্ণ পথকে মোকাবেলা করে কিভাবে সুন্দর সোনালী সুন্দর সাদানী সমাজ বিনির্মাণ করতে হয় শিক্ষা দিয়েছিলেন সে প্রিয় রসুলের প্রতি দরুদ্দেশ করছে সাল্লাহ আলহিউসাল্লাম প্রিয় জনতা আমরা দেখতেহীন কণ্ঠে বর্তমান সরকারকে বলতে চাই ইসলামী ছাত্র শিবির বাংলার মানুষের স্বাধীনতা সর্বভৌমত্বের সকল করে দাবি আদায়ের জন্য তারা নিয়মতান্ত্রিক ভাবে ঐক্যের সাথে সকল দাবি আদায় করে থাকে কিন্তু আমরা কর্নেল দমন ভাটকানি আমার অনুরোধ ভাবে আমার ভাই বোনদের খুনিরাম আমার ভাই বোনদের উপরে আক্রমণ কারীর গতকাল সেই ফ্যাসিস্ট দলই মুক্ত বাতাসে ঘুরে বেড়ায় তারা যদি আরাম আয়েসে লাসি জীবন দাপন করে আর ইসলামী ছাত্র সেটার জন্য বসে থাকতে না ছাত্র শিবির যেমন সাথে মজবুত দুর্গ করে তুলতে পারে অনুরোধ ভাবে প্রয়োজনে জীবন দিয়ে রাষ্ট্রকে দাঁড়িয়ে মোকাবেলা করতে চায়

পদক্ষেপ গুলো বাংলাদেশে বসে বসে যে সমস্ত চুনো কুঠিরা বাস্তবায়ন করতে চাই তাদেরকে বলতে চাই ওই খুনি হাসিনা ওখানে আরামে এসে আছে আর আপনারা এখানে বসে নিজের জীবনকে কঠিনের দিকে ফেলে দিবেন না বাংলার মানুষ এটা সহ্য করবে না বাংলার মানুষ এটা কোনোভাবে মেনে নেবে না আমরা বলতে চাই আমার ভাই এবং বোনেরা

তাদের সুন্দরভাবে যেন জীবনযাপন করতে পারে সেই পদক্ষেপ গ্রহণ আমরা বলতে চাই কোন রাজনৈতিক দলের কোন সদস্য যদি এই খনি হাসিনার পেতার তাদেরকে টাকা নেওয়ার মাধ্যম দিয়ে যদি মুক্তি দেয় তাহলে ছাত্র জনতা তাদেরকে ফেসিস্ট হিসাবে মূল্যায়ন করবে।

বাংলাদেশের ছাত্র জনতা মেনে নিবে না আমরা দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই এ আমার হিন্দু ভাইয়েরা হিন্দু বোনেরা যারা ওই ভারতের ভারত থেকে আওয়ামী লীগ আওয়ামী লীগের প্রধান হাসিনা যে টুলস দিচ্ছে নরেন্দ্র মোদীর আর এস এস যে টুলস দিচ্ছে তাদের সেই প্ররোচনায় উগ্রবাদী সন্ত্রাসী ইস্কন আমাদের সরল কোন হিন্দু ভাই বোনদেরকে তারা রাস্তায় নামিয়ে চেষ্টা অস্থিতিশীল করতে চাচ্ছে সুতরাং হিন্দু ভাই বোনদেরকে বলতে চাই তাদের পাতানো ভাবে পা দেবেন না আমাদের এই প্রিয় বাংলাদেশ সবসময় সম্প্রীতির বাংলাদেশ ছিল এখানে সবসময় আমরা হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সকল ধর্মের সকল বর্ণের সকল মানুষ কাজে নিয়ে আকাশ দিয়ে দেশকে নিয়ে আমরা স্বপ্ন দেখেছি আমরা দেশ স্বাধীন করেছি সকল ধর্মের সকল বর্ণের মানুষকে সাথে নিয়ে সুতরাং আমাদের এই দেশে যারা আপনাদেরকে উস্কে দিতে চাই তাদের সেই পাতা ফাঁদে পা দেবেন না আমরা আমাদের ছাত্র জন থেকে জানাতে চাই তারা আমাদেরকে যত ভাবে উস্কানি দিতে চাই আমরা তাদের পাতা ফাঁদে পা দিব না আমরা ধৈর্যের সাথে মোকাবেলা করবো ইনশাআল্লাহ বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে জানাতে চাই ইস্কন নামক এই সন্ত্রাসী উগ্রবাদী এই সংগঠনকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে বাংলাদেশে পৃথিবীর বিভিন্ন দেশে ইস্কনের কার্যক্রম বন্ধ আছে সুতরাং যারা আমার দেশকে অস্থিতিশীল করতে চাই আমার দেশের মানুষের জীবন নিয়ে যারা খেলতে চাই তারা এদেশে কোনো ভাবে আমাদের এই দেশে কার্যক্রম পরিচালনা করার কোনো ধরনের তারা সেই অধিকার রাখে না তাদেরকে যে কোনো মূল্যে আইন কার্যকর করে তাদেরকে নিষিদ্ধ করতে হবে যেভাবে ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছে তার ভয়াবহ কার্যক্রম তারা এখন বর্তমান স্কনকে দিয়ে বাস্তবায়ন করতে চায় সুতরাং তারা কোনো কার্যক্রমে বাংলাদেশে চলতে দেওয়া হবে না আমাদের দেশের পরিচালিত করার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং অন্যান্য ছাত্র সংগঠন চেষ্টা করছে কিন্তু একদল সুপ্রিম মহল ছাত্র সংগঠনের বিভিন্ন পর্যায় থেকে ছাত্র সংগঠনের বাদ দিয়ে তারা নিজেদের মতো করে কর্মসূচি দিয়ে নিজেরা বিভিন্ন নাম ধারণ করে ছাত্র জনতাকে উস্কে দিতে চাই সুতরাং সাধারণ সকল শিক্ষার্থী ভাই বোনদেরকে জানাতে চাই আপনারা কারোর পাতা ফাঁদে পা দিবেন না আপনারা নিজেদেরকে আমার এই দেশকে গড়ার পরিবর্তে ধ্বংসের দিকে আপনারা অগ্রসর হবেন না প্রিয় সিলেটবাসী আমরা জানাতে চাই আমরা এই বাংলাদেশের স্বাধীনতা রক্ত দিয়ে এনেছি জীবন দিয়ে হলে স্বাধীনতা আমরা রক্ষা করব ইনশাআল্লাহ আমাদের প্রত্যেকটা ভাইয়ের শহীদের আহত পঙ্গুত্ব ভাইদের রক্তের বিনিময়ে অর্জিত বাংলাদেশকে নিয়ে কাউকে আমরা চিনিমিনি খেলতে দিব না আমরা বলতে চাই এদেশে কোনো টেন্ডারবাজি বাজি তাজাবাজি ধর্ষকে কোন ধরনের যেন নতুন ভাবে যেন সংঘবদ্ধ চোখ করে ঘুরে উঠতে না পারে সেজন্য সতর্ক থাকতে হবে কিশোর জ্ঞান নামক যেন কোন ধরনের মাস্তান বাহিনী না গড়ে উঠতে পারে সেদিকে আমাদের সকলকে খেয়াল রাখতে হবে সর্বোপরি সিলেটবাসীকে ধন্যবাদ জানাতে চাই যে আমরা আজকের এই কর্মসূচি পালনের ক্ষেত্রে আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন যে সকল ভাইয়েরা কাটতে আছেন যাদের সমস্যা হয়েছে তাদের ক্ষেত্রে আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি আমরা আজকে এখানে দাঁড়িয়েছি